আসসালামু আলাইকুম। Bin Hameed বাই রানার্স এই ব্র্যান্ডটা কিন্তু অনেক ফেমাস একটা ব্র্যান্ড এবং পাকিস্তানি সহ বাংলাদেশ, ইন্ডিয়া মানে তিনটা দেশে উপমহাদেশের মধ্যে ফেমাস একটা ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের আজকে ARZU ক্যাটালগের ড্রেসটা নিয়ে আসছি, লাক্সারি এমব্রয়ডারি শিপন কালেকশন যেটা। আর সম্পূর্ণ ড্রেসগুলো আজকে দেখাই। আজকে দশটা ডিজাইনার ড্রেস দেখতে পারবেন আপনারা, মানে দশটা ডিজাইনার ড্রেস এখানে এক লগে ক্যাটালগে আছে, একসাথে ক্যাটালগে আপনারা দেখতে পারতেছেন। দেখুন এই দশটা ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। আগে ক্যাটালগটা একটু দেখাই আপনাদেরকে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কিন্তু ইনটেক আছে। প্রত্যেকটা আপনাদের জন্য লাক্সারি পার্টি ড্রেস থাকবে। আমি ইনটেক প্যাকেট থেকে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো। আজকের ভিডিওটা একটু লং হবে, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। প্রথমে আজকে শেয়ার করে দেন, প্লাস হচ্ছে প্রত্যেকে একটি করে লাইক করে দেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকে যেই বেল আইকনটা ছোটাতে প্রেস করে নোটিফিকেশনটা অন করে দেন। তো প্রথমে এখান থেকে আমি যে কালারটা দেখাবো, প্রথমে সি গ্রিন কালারটা দেখাবো, দোপাট্টাটা কন্ট্রাস্ট থাকবে। দেখুন কতটা প্রিমিয়াম প্যাকেট আসে। আমি প্রথমে ড্রেসটা দেখাবো, তারপর হচ্ছে ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি, এগুলো অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস, এগুলো অরিজিনাল Bin Hameed ব্র্যান্ডের ড্রেসের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। ড্রেসের ডিজাইন দেখুন, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, পার্ল ওয়ার্কের কাজ করা, কারচুপের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে জরি সুতোর কাজ করা থাকবে। সেরকম সুন্দর আজকে আপনাদের জন্য লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এ হচ্ছে নিচের পাটা থাকবে, প্রত্যেকটাই কিন্তু টার্সেল আছে। এই যে প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা হ্যাঙ্গিং টার্সেল পাবেন। নিচের পাটাতে জরি সুতো মিনাকারি কাজ, সিকোয়েন্সের কাজের মাধ্যমে ড্রেসের ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। গলাটার কাজটা কিন্তু সেরকম সুন্দর। Bin Hameed বাই রানার্স, এটা অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছে। ব্যাক সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে, ফ্রন্টেও কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে। এ হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা থাকবে, একেবারে লাক্সারি শিপন কালেকশন, একেবারে লাক্সারি শিপন কালেকশনটা নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা আবারও দেখাচ্ছি আপনাদেরকে। আজকে একেবারে কিন্তু বেস্ট প্রাইজে দিব আপনাদেরকে। এগুলো অনেক দামি ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টি ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে একেবারে কমে দিব। এ হচ্ছে সালোয়ার প্লাস স্লিভসটা, ইটালিয়ান ক্র্যাপের সালোয়ার পাবো, স্লিভসটা শিপনের মধ্যে কাজ করা আছে, দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্ট, ড্রেসের মধ্যে কিন্তু এই কালার সুতো দিয়ে কাজ করা আছে। দোপাট্টাটা দেখাই দিই, এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা। ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কিন্তু আমি ডিটেলসে দেখাবো। এগুলো প্রত্যেকটা আপনাদের জন্য কালে আপডেট কালেকশন থাকবে। এটা হচ্ছে ARZU ক্যাটালগটা, অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে Bin Hameed বাই রানা আর্টসের ARZU ক্যাটালগের কালেকশন, লাক্সারি এমব্রয়ডারি প্লাস হচ্ছে শিপন কালেকশন, একেবারে পিওর, একেবারে হ্যান্ডলুম থাকবে প্রত্যেকটা ড্রেস এবং প্রাইসটা একেবারে কমে পাবেন আপনারা। আজকে প্রাইসটা আপনাদের জন্য চমক থাকবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কফি গোল্ডেন কালারটা, কালারটা থাকবে হচ্ছে কফি গোল্ডেনের মধ্যে। একেবারে ইনটেক ড্রেসগুলো খুলে খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। দেখুন কত সুন্দর কালেকশন, এটা সম্পূর্ণ কিন্তু সেরকমভাবে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সেরকমভাবে কাজ করা হয়েছে। এই হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা স্লিভসটা থাকবে, মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। দোপাটা সেরা দোপাটা থাকবে। এই যে দোপাটাটা দেখুন কত সুন্দর দোপাটা, কত হেভি দোপাটা থাকবে। সেরকম সুন্দরভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে এবং প্রাইসটা একেবারে কমে পাবেন। প্রত্যেকটা কিন্তু ইনটেক প্যাকেট থেকে খুলে খুলে দেখাচ্ছি। এই প্রথম এই ড্রেসগুলো আনবক্সিং হচ্ছে, এই প্রথম এগুলো আনবক্সিং হচ্ছে, একেবারে প্রিমিয়াম একটা প্যাকেট আসে। এই যে দেখুন, এই হচ্ছে এখন যে ড্রেসটা দেখালাম ওইটার ক্যাটালগটা এটা। এখন অ্যাশ কালারটা দেখাবো। আরে ভাই, এত সুন্দর সুন্দর কালার আসছে এগুলোর মধ্যে, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। প্রত্যেকটার প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, সেরকম সুন্দর থাকবে, এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই ক্যাটালগটা পূর্ণিমা শাড়ি যে একেবারে আপডেট আসছে, মানে welcome একটা কালেকশন বলতে পারি আমরা, একেবারে নতুন কালেকশন। যারা পারচেস করবেন পাকিস্তানি মানে খানদানি ব্র্যান্ডের নতুন ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। এগুলো যারা অর্ডার করে নেবেন, এত সুন্দর এগুলো, এত শিপন, মানে মন প্রাণ দুইটাই জুড়াই যাবে। ব্ল্যাক কালার কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। এ হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগটা থাকবে। এখন আপনাদের জন্য ক্রাশ কালার নিয়ে আসছি। এখন আপনাদের জন্য যে কালারটা দেখাবো, মানে বিয়ের সিজনে ক্রাশ কালার, এটা মেরুন কালার। মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিনটা মাসে বাংলাদেশের মধ্যে এত পরিমাণ বিয়ে শাদী হয়, মানে বিয়ে শাদী অনুষ্ঠানে পরার জন্য পারফেক্ট একটা কালার, মেরুন কালার। দেখুন কত সুন্দর। আর এগুলো এমন কালার আছে, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আপনারা ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন। কাটিং লেয়ারের ডিজাইন, কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সম্পূর্ণ ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস থাকবে। এগুলো পাকিস্তানি পার্টি ড্রেস। এই যে স্লিভসটা দেখুন, স্লিভসটা কত সুন্দর করে কাজ করা। এগুলো অরিজিনাল তো অরিজিনাল প্রোডাক্টই ভাই, এত সুন্দর কাজ করা। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে। দোপাট্টাটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, সুতার কাজ, জরি সুতার কাজ করা, পাটাতে সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য তিন হাজার পাঁচশো টাকা। যেখান থেকে কিনবেন সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিসাইন হ্যান্ডওয়ার্ক। একেবারে কিন্তু ক্রাশ কালারটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, লাভলি ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটা সালোয়ার থাকবে, এটা স্লিভসটা থাকবে, এ হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে, সেরকম দোপাট্টা, কোনোটাই বাদ দিতে পারবেন না। আজকে এত সুন্দর সুন্দর কাজ করার থ্রি পিস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এই যে দেখুন কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা আছে। এই পুরো ড্রেসটাতে তাতাল দিয়ে কাটিং করা থাকবে। সালোয়ারটা কিন্তু সেরকম সালোয়ার পাবেন আপনার ক্র্যাপের মধ্যে, আর স্লিভসটা তো সেরকম সুন্দর ডিজাইন। যারা আপডেট কালেকশন চেয়েছিলেন পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন কালেকশনগুলো কিন্তু চলে আসছে আপনাদের জন্য। আপনারা কিন্তু আপডেট কালেকশনগুলো পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালার ড্রেসটা, এবং ক্যাটালগটা দেখাই দেয় আপনাদেরকে। এ হচ্ছে ক্যাটালগটা থাকবে। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারটা, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, ডিপ গোল্ডেন কালার।
প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশো টাকা করে থাকবে। একেবারে আপডেট অরিজিনাল পাকিস্তানি Bin Hameed বাই রানার্সের, এটা হচ্ছে ARZU ভলিউমের লাক্সারি পার্টি ড্রেস। প্রত্যেকটাই কিন্তু ঈদ কালেকশন বলতে পারি আমরা। একেবারে নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। পাকিস্তানের ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ক্যাটালগটা, ব্ল্যাক, ব্ল্যাকের সাথে মেরুন, এটা তো আরও ওয়াও থাকবে। এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভাইরাল, এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল। তিন হাজার পাঁচশো টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, অরিজিনাল পাকিস্তানি, একেবারে পিকে ব্র্যান্ডের। দোপাট্টাটা আরও সুন্দর, কত সুন্দর দোপাট্টা, মেরুনের মধ্যে, পাটাতে মিনাকারি কাজ, জরি সুতোর কাজ করা আছে, সেরকম সুন্দর। এ হচ্ছে মূলত ক্যাটালগটা থাকবে। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সেরা একটা ধামাকা দিচ্ছে আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকায়, সেরকম কালেকশন। এই যে এ হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, সেরা দোপাট্টা। দশটা ড্রেসে আজকে এক ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের সাথে যেটা হচ্ছে পেঁয়াজ কালার কন্ট্রাস্টটা থাকবে, এই যে গোল্ডেনের সাথে পেঁয়াজ কালার কন্ট্রাস্ট দোপাট্টা। তো বেশটা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।